এই ভূস্তরের যে জলটা কমছে এটা কিন্তু একদিনে না। ব্যাঙ্গালোর যেভাবে ফেস করছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রচুরভাবে পপুলেশনস বেড়েছে। পপুলেশনস যেমন বাড়ছে তার সাথে সাথে কিন্তু আমরাও এই ভূ প্রাকৃতিক যে জায়গাগুলো কনক্রিটেতে মুড়ে দেওয়ার জন্য কিন্তু এই রিচার্জিংটা হওয়া সম্ভব হচ্ছে না।
মাটির তলায় যে জলের স্তর সেটা নেমে আসছে এবং ভারতের বহু শহরে নেমে আসছে। এইটা আমাদের জীবনকে কতটা এফেক্ট করতে পারে? আর দ্বিতীয়ত হচ্ছে যে এই সমস্যাটার সমাধানটাই বা কি হতে পারে, বা গোটা পৃথিবীতে এই অবস্থা, মানে এই ঘটনাটা কি চোখে দেখা যাচ্ছে এখন?
দেখো, প্রথমত সমস্যাটা যেটা তুমি বললে সেটা ব্যাঙ্গালোর শুধু নয়, আমি বলবো যে সারা ভারতবর্ষের কিন্তু বেশ কিছু জায়গায় এখন এই অবস্থাতে আছে। আমাদের পশ্চিমবঙ্গেতেই যদি তুমি দেখো যে পুরুলিয়া, অ্যাট ইভেন অযোধ্যা, মানে আমি তোমায় বলতে পারি আমি রিসেন্টলি ওখানেতে আপার অযোধ্যাতে আমি কাজেতে ছিলাম, ওখানকার বেশ কিছু ট্রাইবালসদেরকে নিয়ে কাজ ছিল।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে যেটা, যে এই ভূস্তরের যে জলটা কমছে এটা কিন্তু একদিনে না, এটা বহুদিন ধরে আস্তে আস্তে মানুষ যেভাবে তার মানে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটি বলো, তার যে প্যাটার্ন, আমাদের যে প্যাটার্নে এগ্রিকালচারটা হয় সেটা কিন্তু সারা ভারতবর্ষে এটা খুব মানে একদমই আমাদের ভূস্তরের জলের ওপর ডিপেন্ডেন্ট।
হুম হুম
এবং এই কারণে আমাদের কিন্তু এই রেন ওয়াটারটাকে হারভেস্ট করা, যেটা কিন্তু এখন বিভিন্ন উন্নত দেশ এটা নিয়ে ভাবনা চিন্তা করেছে এবং তারা একটা নেচার বেসড সলিউশনস, মানে যেটা আর কি প্রকৃতি বান্ধব, পরিবেশ বান্ধব আমরা বলি তো, সেই দিকে আসবার চেষ্টা করেছে যে কিভাবে সেই পার্টিকুলার এলাকার এই ভারসাম্যগুলোকে বজায় রাখবে।
হুম হুম
সেখানে এই যে ব্যাঙ্গালোর যেভাবে ফেস করছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রচুরভাবে পপুলেশনস বেড়েছে এবং সেখানে এই জলটা উত্তোলন, যেটা আমরা দেখছি যে ভূস্তর থেকে জলটা কমে যাচ্ছে।
হুম মানে এই জলটাই তো আমরা খাই।
হ্যাঁ, এই জলটা শুধু খাওয়ার জন্য না, বিভিন্ন কাজে। এই যে আজকে এত হাই রাইজার্স বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে তো জলের ডিম্যান্ড হচ্ছে, জল তো সেখানে প্রচুরভাবে লাগছে।
হুম হুম হুম
জল তো শুধু এগ্রিকালচার কাজে নয়, সমস্ত জায়গাতে লাগছে।
হুম হুম হুম
সুতরাং আমাদের কিন্তু একটা ভূপৃষ্ঠে জলের একটা ব্যালেন্স আছে। এবার সেখানে যদি আমি ক্রমাগত সেটাকে কনজিউম করতে থাকি, সেখান থেকে নেচার থেকে সেটাকে আমি এক্সপ্লয়েট করতে থাকি, তাহলে একদিন কিন্তু তার লেভেলটা অনেকটা নিচে নেমে যায়।
কমেছে, যেটা বেঙ্গালুরুতে হয়েছে।
এবং যেটা ব্যাঙ্গালোরেতে হয়েছে, এবং সেটার জন্য কিন্তু সেখানকার মানুষেরা আজকে হাহাকার, এবং সেখানে কোথাও তারা মানে শুধু খাবার পানীয় জলটাও পাচ্ছে না, অ্যাট ইভেন তারা বিভিন্ন জায়গায় তাদের তো মানে সমস্ত কর্মের জন্য যা সমস্ত জল লাগে সেটাও পর্যন্ত থাকছে না।
হুম হুম।
এবার এই জলগুলো তো ডেইলি ইউজের জন্য ব্যবহার হয়, সেখানে কিন্তু সরকার কিছু কাজ করছে ওখানেতে। যেমন আমি রিসেন্টলি ব্যাঙ্গালোরেতে ছিলাম এবং সেখানেতে অটল বিহারী একটা তোমার বায়োডাইভার্সিটি পার্ক হয়েছে, যেখানে প্রায় থাউজেন্ড নারকেল গাছ বসানো হয়েছে।
আচ্ছা।
এবং আমি তোমাকে বলছি যে এই যে গাছগুলো কিন্তু একদিনে নয়, এগুলো বড় বড় গাছ, ছোট ছোট গাছ নয়। এবং সেই গাছটা যে পুরো এরিয়াটায় লাগানোর জন্য আমাদের কিন্তু ওই পরিবেশটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক ঠান্ডা হয়ে গেছে। এবং সেখানে এই যে জল ধারণ ক্ষমতাটা, একটা গাছ যখন থাকছে তখন কিন্তু সেখানকার সমস্ত কিছু, আজকে আমরা শুধু কার্বন সিকোয়েস্ট্রেশনস এই কথাগুলো শুনি সেটা নয়, সেখানে কিন্তু জলীয় বাষ্পটার একটা ভারসাম্য থাকছে।
হুম।
আজকে এই যে ভূস্তরের যে জলটা সেটাকে ধরে রাখতে পারছে, কারণ তার মাটির মধ্যে কনক্রিটেতে মুড়ে যাচ্ছে না। আদারওয়াইজ যদি ওই জায়গাটায় গাছ না হতো সেখানে কি হয়, আমরা জেনারেলি জানি যে প্রচুর মানে হাই রাইজার্স বিল্ডিং উঠে যায় এবং সেই জায়গাটা আস্তে আস্তে একদম মাটির ওপরটা কিন্তু কি হয় যে পুরো কনক্রিট দিয়ে মুড়ে যায়।
হুম।
এবার জল তো তখন আমাদের যে নেচারের যে জলটা আছে সেটা তো ডাইরেক্টলি তখন ভূস্তরেতে ঢুকতে পারছে না, তখন কিন্তু আমাদের এই ক্রাইসিসটা আরও বেড়ে যায়। তার মানে পপুলেশনস যেমন বাড়ছে তার সাথে সাথে কিন্তু আমরাও এই ভূ প্রাকৃতিক যে জায়গাগুলো ওপেন স্পেস আছে সেগুলোকে কনক্রিটেতে মুড়ে দেওয়ার জন্য কিন্তু এই রিচার্জিংটা হওয়া সম্ভব হচ্ছে না। আমরা যদি
অর্থাৎ বৃষ্টির জলটাও নামছে না মাটির তলায়।
বৃষ্টির জলটা একেবারে নিচে নামছে না, এর জন্য আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু প্রজেক্টস আমাদেরকে দিয়েছে, অ্যাট ইভেন আমাদের মানে স্টেটগুলোকে বিভিন্নভাবে কাজ করার জন্য কিন্তু বলেছে।
হুম। হুম।
সেখানেতে বেসিক্যালি এটা আর্টিফিশিয়ালি আমরা কিভাবে গ্রাউন্ড ওয়াটার রিচার্জিং করতে পারি, মানে আর্টিফিশিয়াল রিচার্জিং মানে আমরা প্রথমত বৃষ্টির জলটাকে ধরে রাখবো এবং বিভিন্ন জায়গায় পকেটস করে দেওয়া। এই পকেটসের মধ্যে দিয়ে ওই বৃষ্টির জলটা একদম আমাদের মাটির মধ্যে ঢুকে যাবে এবং সেটা কিন্তু আমাদের লেভেল অফ গ্রাউন্ড ওয়াটার যেখানগুলোতে কমে গেছে সেগুলোকে রিচার্জিং করা।
আচ্ছা।
আমি তোমাকে এই নিয়ে একটা খুব ভালো উদাহরণ দিতে পারি যে একটা তামিলনাড়ুতে একজন এটা নিয়ে কাজ করতে করতে, মানে সেই জায়গাটা পুরো ব্যারেন ল্যান্ড ছিল, কোনো কাল্টিভেশনস হতো না, কোনো কিছু মানে কিচ্ছু করা যেত না। তো সেখানেতে সে মানে কি করে ওই জায়গাটাকে ডেভেলপ করা যায় বা সেখানকার লাইভলিহুড যারা আর কি থাকে তারা তো একটা গাছও যদি ওখানে না থাকে, না জন্মায়, তাহলে সেই জায়গাটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে।
হুম। হুম, হুম।
আজকে আমরা দেখেছি রাজস্থানের বিভিন্ন জায়গাতে কি অবস্থা, আমরা দেখেছি মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গায় ওয়াটার স্কেয়ারসিটি আমাদের কিন্তু একটা এসডিজির একটা গোলের মধ্যেই আছে যে we have to reach, মানে আমাদেরকে সেই যে সতেরোটা গোল আমাদের যেটা আছে তার মধ্যে water scarcity is another one, যে ওয়াটার স্যানিটেশন অ্যান্ড স্কেয়ারসিটি, এটাকে আমাদেরকে উইন করতে হবে টু থাউজেন্ড সেভেন্টির মধ্যে।
হুম।
কিন্তু ওইখানে যে প্রজেক্টটার, এটা আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ওপেন স্পেস পড়ে থাকে, আমরা যদি সেই জায়গাটাতে বিভিন্নভাবে মানে আমরা মাটিটাকে খুঁড়ে দিতে পারি, মানে জাস্ট গর্তের মতো করে দেওয়া, হ্যাঁ, তাহলে কি হচ্ছে সেখানেতে এই ওয়াটারটা আমাদের কিছুটা পর্যন্ত ঢোকবার মতো স্পেস পাচ্ছে, ডোবা মতো করে দেওয়া, যেটাকে ইন অ্যানাদার ওয়ার্ডস আমরা এই যে আমরা দেখছি যে মানে জল ভরো জল এ করার যে প্রজেক্টগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে, সেটা এটা একটা ন্যাচারাল ওয়েতে, মানে যে তোমাকে বিশাল বড় একটা মানে পুকুরে খুঁড়তে হবে এরকম কোনো ব্যাপার না, তুমি বিভিন্ন জায়গায় যদি এইভাবে খুঁড়ে দাও তাহলে কি হচ্ছে, মানে ওপেন স্পেস বলছি, রাস্তার মধ্যে বলছি না কিন্তু, তাহলে কিন্তু নেচারের এই যে বৃষ্টি যখন পড়ছে সেটা অলরেডি ওই মাটির মধ্যে থেকে বিভিন্ন স্তরেতে সেটা ঢুকে যাচ্ছে এবং অটোমেটিক্যালি ওখানে কিন্তু গাছ লাগাতে হচ্ছে না।
হুম হুম একটু গর্ত করে দিলাম, হুম, মানে ছোট ছোট ডোবা টাইপের, হুম,
এমন কিছু ইন্ডিজিনিয়াস স্পিসিস যেগুলো একদম ডরমেন্ট স্টেজে ছিল, ডরমেন্ট মানে যেহেতু জল পাচ্ছিল না, ওই যে সিডসগুলো তামিলনাড়ুর ওই অঞ্চলটাতে ওইগুলো কিন্তু প্রায় মানে মরেই গেছিলো গাছগুলো।
মরেই গেছিল।
কারণ ওইগুলো আবার আর একটা খুব সুন্দরে আছে যে পাখিদের সাথে সাথে সেগুলো মাইগ্রেট হয় সেই গাছগুলো। ঠিক এই বিষয়টা কীরকম যে পাখি মুখে করে ওই বীজগুলো খেত এবং তাদের যে মানে এর সাথে মানে টোটাল ওয়েস্টের সাথে সেটা আমাদের এনভায়রনমেন্টে এসে পড়তো এবং সেটা ওই ডরমেন্ট স্টেজেতে যেহেতু তখন জল পেত না, সেটা মাটির সাথে মিশে বহুদিন ছিল। এই যে জলটা পেল তারপর কিন্তু সেই ডরমেন্ট স্টেজটা থেকে সেই সিডসগুলো মানে ইন্ডিজিনিয়াস প্ল্যান্ট, মানে সেই প্ল্যান্টগুলো হারিয়েই গেছিলো, সেগুলো আবার রিজেনারেট করতে শুরু করলো।
আচ্ছা, হুম
সুতরাং এই যে আমরা নেচারই কিন্তু আমাদের সলিউশনস, এইভাবে নেচারের মাধ্যমেই কিন্তু আমরা যে কন্ট্রোল করেছি বিভিন্ন জায়গাগুলোকে।
হুম
আজকে এই যে ব্যাঙ্গালোরে বললাম যে একটা মানে অটল বিহারী যে পার্টিকুলার বায়োডাইভার্সিটি পার্ক, সেখানে যে হাজারখানা তোমার এই কোকোনাট ট্রি, এই যে নারকেল গাছ, নারকেল গাছ যে লাগালে পরে সেখানকার পুরো টেম্পারেচারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তুমি এটা লক্ষ্য করবে যে যদি ধরো তুমি কখনো মানে কোনো একটা গাছের তলায় গিয়ে বসো, মানে আমরা সাধারণত কিন্তু গাছের তলাতে আমরা দেখি যে আমরা খুব আরাম বোধ করি, যে একটা শীতল হাওয়া দিচ্ছে, বেশ একটা কুলিং এফেক্ট থাকছে, সেটা কিন্তু আমাদের এসির থেকে অনেক বেশি ভালো।
হুম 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 অবশ্যই।
মানে এখানে তখন আমাদের যে আজকে আমরা বলছি যে আমাদের কিন্তু প্রচুর আগেও আমরা এটা দেখেছি, আমাদের মানে যদি উঠে আসে সেই শান্তিনিকেতনের বিশ্বকবি রবীন্দ্রনাথের টাইম থেকে কিন্তু আমরা দেখেছি যে কিভাবে আমরা বিভিন্ন গাছের, ছাতিম গাছের তলায় ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করা, এটা কিন্তু আমাদের ট্র্যাডিশনে ছিল।
হুম,
কিন্তু আমরা মুনি
বা তারও আগে ভারতবর্ষের মানে বহু যুগ আগে সম্রাট সম্রাট অশোক পথিকদের জন্য গাছের ব্যবস্থা করেছে।
একদম একদম সেই সেই এই এই যে আমাদের বড় গাছকে যে বাঁচিয়ে রাখা বা এই যে নতুন যে প্রজেক্টসগুলোকে নেওয়া হচ্ছে, সেগুলো সবই কিন্তু আমাদের নেচার বেসড সলিউশনসের কথা বলছে।
হুম হুম
এবং সেখান থেকেই কিন্তু আজকে ব্যাঙ্গালোর যেভাবে আমরা দেখলাম যে মানে জলের একটা ক্রাইসিসের মধ্যে পড়েছে, এখানে সেখানকার মানুষ, কমিউনিটি কিন্তু এগিয়ে আসছে এবং তারা বুঝতে পারছে যে আমরা যদি জলকে অপচয় করি, মানে আমরা জল অপচয় কিন্তু আমরা খুব সাধারণত দেখে থাকি, রাস্তায় কোনো ট্যাপ খোলা আছে, এটা কিন্তু তখন আমরা যেতে আসতে হয়তো গাড়ি নিয়ে আমরা হুশ করে বেরিয়ে গেলাম, কিংবা আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম, আমরা ভাবি যে এই ট্যাপটা খোলা আছে, এটা তো আমার কোনো বিষয় নয়, আমার তো এটাতে কতটুকু আর জল খরচা হবে।
হুম হুম হুম
কিন্তু তুমি একবার ভেবে দেখো, সারাটা দিন তিনশো পঁয়ষট্টিটা দিন যদি ট্যাপ থেকে জল পড়তে থাকে তাহলে কতটা জল নষ্ট হয়।
হুম
এভাবে কিন্তু আমাদের প্রচুর জল, আমাদের যেটা পিউরিফাইড ওয়াটার, এটা কিন্তু কোনো ওয়েস্ট ওয়াটার নয়, এটা কিন্তু পিউরিফাইড, যেটা আমাদের মানে সাধারণ মানুষ যে মানে পানীয় জলের অভাব কিন্তু এখনও আমাদের দেশে আছে। আমরা কিন্তু এখনও দেখতে পাচ্ছি যে আমাদেরই কান্ট্রিতে আজকে রাজস্থানের মতো জায়গাতে বহু মানুষকে বহু পথ চলে গিয়ে এক ঘড়া জল আনতে হয়।
হুম
সুতরাং জলের ক্রাইসিস, আমাদের জলের প্রাচুর্যতের মধ্যে কিন্তু আমরা নেই। আমরা জানি যে এখানে আমরা এটাকে ডিফাইন করি বিষ্ণু উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, এই এই ধরনের আমরা কিছু ওয়ার্ডকে আমরা নিশ্চয়ই বলি, সেগুলোর গুরুত্ব তো আজ আজকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় টেম্পারেচার বেড়েছে, সেখান থেকে কিন্তু আজকে পরিবেশের এই তারতম্যগুলো এসেছে।
হুম
এবং যেখানে যেখানে আজকে জলের লেভেল কমেছে সেখানে কিন্তু হেভি মেটাল, এটা আমি একটা তথ্য দিয়ে রাখি, ভারী ধাতব মৌল, আজকে দেখবে আর্সেনিক, কত মানুষ গ্রাম বাংলার মানুষে কিন্তু আজকে আর্সেনিকের প্রভাবে পড়ছে।
হুম হুম
তারা কিন্তু ফেরাস, মানে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে কারণ আমাদের মাটির তলায় যখন জলটা নেমে যাচ্ছে সেখানে অনেক রকমের ভারী ধাতব মৌল থেকে থাকছে, সেগুলো জলের স্তর থেকে উঠে আসছে। তার মানে জলটা তখন দেখতে পাই আইদার লাল একটা জল বেরোচ্ছে।
হুম
অনেক সময় কাজ করতে গিয়ে, স্যাম্পলিং করতে গিয়ে, বহু জায়গায় ঘুরতে গিয়ে আমরা দেখতেই পাই যে কাজ করার সূত্রে যে সেখানকার জল হয়তো স্যাম্পল হিসেবে নেব, সেখানে পুরো জলটাই হচ্ছে লাল এবং কোথাও কোথাও জলটা একেবারে কালো। সুতরাং এগুলো কিন্তু আমাদের মানে বিভিন্ন কাজের মাধ্যমেই, এটা কিন্তু ন্যাচারাল নয়, এখানে এমন কোনোভাবে সোর্সের মাধ্যমে কিন্তু সেই জলটা এমনভাবে এসেছে, সেখানে ভারী ধাতব মৌলগুলো মিশছে।
হুম
সুতরাং একটা জল, যে জলটা কিন্তু আমাদের পরিশ্রুত জল পাওয়ার একটা আমাদের এটা একটা পরিবেশের এটা একটা অধিকার।
হুম
কারণ আমাদের শুধু পরিশ্রুত জল না, পরিশ্রুত আমাদের বাতাস, এখন কিন্তু এগুলো আমাদের হ্যাঁ সব কিছুই কিন্তু আমাদের পরিবেশের ক্ষেত্রে এটা একটা অধিকারের মধ্যে এসে দাঁড়িয়েছে।
হুম এয়ার পলিউশনটা একটা বড় ইস্যু।
সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমাদের অ্যানথ্রোপোজেনিক স্ট্রেসগুলো বলো বা আমাদের যে বিভিন্ন ইন্ডাস্ট্রির যে ওয়েস্টগুলো বলো, সেগুলো যখন এ ধরনের ওয়েটল্যান্ড, মানে এই ওয়েটল্যান্ডটা কিন্তু ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, এটা কিন্তু একটা রামসার সাইট। এটা উনিশশো বাহাত্তর সালে এই ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড কিন্তু আমাদের রামসার যে আমাদের কনভেনশনটা হয়েছিল, এটা ইরানে একটা সিটি আছে রামসার, সেখানে সমস্ত দেশ পার্টিসিপেট করে এবং ভারতবর্ষ পার্টিসিপেট করে।
হুম
সেখানেতে এটাই একটা এজেন্ডা ছিল যে এই যে আজকে পরিবেশগত সমস্যা, তুমি যে বললে যে আজকে ব্যাঙ্গালোরে হচ্ছে, সারা পৃথিবীতে হচ্ছে, এগুলোকে কিভাবে ট্যাকল করা যায়। এবং এই ট্যাকল করার জন্যই কিন্তু সবাই যে সমস্ত দেশ পার্টিসিপেটেড দেশ দেশরা যারা ছিল তারা চেয়েছিল যে সেখানেতে তাদের যে এই ধরনের ওয়েটল্যান্ডসগুলো আছে সেগুলোকে তারা কনজার্ভ করবে।
হুম।